আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে যে লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আজকে অনেক সুন্দর সুন্দর সুরভি প্যাটেলস নিয়ে আসলাম, যেগুলো থাকবে সেলার শপিং করা। আর যারা ফাইন কটনের ডিজাইন সুরভি প্যাটেলসের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই আজকে লাইভটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে। আর এগুলো কিন্তু অবশ্যই চারটা করে কালার থাকবে, সেট নিতে হবে। পাক্কা আড়াই গজ সেলোয়ার কাপড় দেওয়া আছে। কারো যদি পছন্দ হয় যে ভাই সেলোয়ার ডিজাইনটা ভালো লাগছে, সেলোয়ার ডিজাইন চাইলেও আপনি জামা বানাতে পারবেন, জামা ডিজাইন চাইলেও সেলোয়ার বানাতে পারবেন। কারণ এটা কারণ একটাই সম্ভব, কারণ এটা একই কাপড় দিয়ে আমরা প্রোডাক্টটা তৈরি করছি। এই যে দেখেন ওনাটা, ওনা থাকে বিশাল বড় পাক্কা পাঁচ হাত নামার জন্য। যারা হোলসেলে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বার। প্রতিটা ডিজাইন মার্শাল অসম্ভব সুন্দর। আর এগুলো কিন্তু আপনার কেউ যদি পেটি পেটি নিতে চান তাও নিতে পারবেন। যারা ইসলামপুর, টেরিবাজার, সুভাষ, গাউসিয়া, ফুলবেড়িয়া, যারা পাইকারি ব্যবসায় বাইরে আছেন, আপনার যদি পেটি নিতে চান পেটিও আছে, আপনার মন মতো আপনি নিতে পারবেন। যে কোনো ডিজাইন যত পিস লাগে ইচ্ছা মতো নিতে পারবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন আজকে লাইভ থেকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। প্রাইস খুবই রিজনেবল প্রাইস, এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার হিট হিট ডিজাইন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা, সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন। আপনার ব্যবসার জন্য যত ধরনের আইটেম লাগে সব ধরনের আইটেম কিন্তু আপনি আমাদের একটা সময় পেয়ে যাবেন। আর এগুলো দেখেন কতটা বড় একটা কাপড়, সম্পূর্ণ ফ্রি সাইজ, পাক্কা পাঁচ হাত নামার জন্য। যারা হোলসেলে শুরু ব্যাটস নিতে চান ফাইন কোনো ডিজাইন মাঝে, তারা কিন্তু একদম বেস্ট কালেকশন হিসেবে এটা দাঁড়া দাঁড়াইছে। আপনি কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ডিজাইন নিতে পারবেন। আজকে যে লাইভটা দেখাইতেছি এগুলো প্রতি ডিজাইনে চারটে করে কালার থাকবে, যেখানে কিন্তু কালারগুলো রাখা আছে। আপনার ইচ্ছা মতো ডিজাইন নিয়ে সর্বনিম্ন বারো পিস, আপনি যে এক একই কোয়ালিটি থেকে বারো পিস নিতে হবে এমন কোনো কথা নয়, আপনি সব ধরনের আইটেম থেকে মিলে মিলে নিতে পারেন। এখন ঈদ উপলক্ষে আপনার দোকানে যেই ধরনের প্রোডাক্টগুলো চলবে, রানিং চলবে, আপনার সুন্দর প্রোডাক্ট, সেই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। হিট হিট ডিজাইন, পাক্কা পাঁচ হাত নামার জন্য আসছে, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমাদের বিশেষ একটা সুযোগ জানেন কি ভাই, যদি কোনো কারণে কোনো প্রোডাক্ট আপনি সেল না করতে পারেন, সে প্রোডাক্ট আপনি এক্সচেঞ্জ করে অন্য অন্য প্রোডাক্ট নিতে পারেন। সব ধরনের সুযোগ সুবিধা আমরা আপনাদের জন্য রাখছি। যারা হোলসেল নিয়ে ব্যবসা করার ইচ্ছা আছে বা যে পুরো বাসায় বসে ব্যবসা করেন, তারা কিন্তু এই ধরনের সিরিজগুলো খুব ভালো সেল করতে পারবেন। কারণ এগুলো সুতি কাপড় মাঝে ভালো পরিমাণ কাপড় দেওয়া হচ্ছে, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নামার জন্য। আপনি যদি আপনার পাশের বাড়ির লোকের কাছে, যারা যাদের কাছে আপনি বিক্রি করেন, আপনি ভালো একটা কাপড় তুলে দেন, তারা কিন্তু আরও দশজনকে শোনাইবে যে এই বাবির কাছে এই প্রোডাক্টটা আছে, তাদের কাপড়টা ভালো, আপনি তাদের কাছে নিতে পারেন। তার দেখে দেখবেন আপনার কাস্টমার দু একটা বাইরে দেবে। আপনি যদি সঠিক সন্ধান থেকে ভালো পরিমাণ কাপড় নিয়ে ব্যবসা করেন তাহলে আপনি বিজনেসটা বাড়াতে পারবেন। মেন গোড়াগার থেকে যদি প্রোডাক্ট নেন তাহলে আপনি প্রাইসটা খুবই কমে পাবেন। এবং আমাদের যে প্রোডাক্টের কোয়ালিটি, আমরা সবসময় চেষ্টা করি সুতাটা ভালো দেওয়ার জন্য। আপনি কিন্তু প্যাটেলস কিন্তু অভাব নাই, আমাদের বান্টিওতে প্যাটেলস, এই দোকান সেই দোকান প্যাটেলস অভাব নাই। আপনার ওই যে মনে করেন মাইরা দিল প্রিন্টের মধ্যে এই ডিজাইন প্যাটেলস হয়ে যায় না, কাপড়টা হইছে মেন। যদি কাপড়টা একদম বারোটা নিতে পারেন তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি চমৎকার চমৎকার ডিজাইন, শুধুমাত্র এই যে কোয়ালিটি আছে তা কিন্তু নয়, আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে। বান্টি বাজারের সব থেকে বেশি যদি কোয়ালিটি একটা শোরুম থেকে নিতে চান আর সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। এই ধরনের প্রোডাক্ট যদি নিতে চান যেরকম পেটি পেটিও নিতে পারেন। আর যারা আপনার ওই যে জর্জেট নিতে চান, জমজম নিতে চান, আমাদের শোরুম ভিজিট করে নিতে নিতে পারেন এই ধরনের প্রোডাক্টগুলো।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, আর যেটা সালোয়ার সহ কাজ করা। এই যে প্রোডাক্টটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে জর্জেটের মাঝে একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, যেটা থাকবে ইনার কাপড় সহ দেওয়া আছে। আর এখানে আছে আপনার সালোয়ার কাপড়টা, এটা কিন্তু সালোয়ার কাপড় কাজ করা, এটা কিন্তু কাজ করা থাকবে মেজেন্টা কালার, এটা কিন্তু চারটে করে কালার থাকবে। আর ওড়না থাকবে এরকম কাঠের কাজ করা, অসম্ভব সুন্দর একটা ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজ একটা থ্রি পিস আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। এই যে দেখেন কি তসর, যেটা আপনার খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট, যেটা আপনি ইনার কাপড় সহ দেওয়া আছে এবং সেলোয়ার কাপড় দেওয়া আছে, আড়াই গজ দেওয়া আছে সিল্কের মাঝে। এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, কত মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। প্রাইসটা বলে দিলাম যার একটি কারণ, এর থেকে কমে কোনো ব্যক্তিগণ কোনো ব্যবসায়ী আশা করি দিতে পারবে না। খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনি চাইলে দোকান ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার, বলতাগাছি থেকে সামান্য একটু সামনে, নরসিংদী বাবুরহাটের আগে, মানে মাঝখানে পড়ছে আর কি। কেউ যদি বান্টি বাজার আসেন, অবশ্যই বান্টি বাজার আসলে আমাদের শোরুমটা ভিজিট করে দেখে নিতে পারেন। বান্টির সব থেকে বেশি কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন, আর সে প্রতিশ্রুতি আমি আপনাকে দিচ্ছি। এই যে এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, এই যে রাজা কটন, রাজা কটন কিন্তু পাঁচটা করে কালার হয়। এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা শুধুমাত্র হোলসেল করি, যারা হোলসেল থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আজকে এই প্রোডাক্টগুলো ইউজ পরিমাণ আছে, রেকর্ড পরিমাণ ডিজাইন আছে, কোয়ালিটি আছে, আপনি দেখে দেখে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। প্রাইস থাকবে খুব রিজনেবল প্রাইস। বান্টি বাজার সবার থেকে কম প্রাইস যদি যদি প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এখানে কিন্তু সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের নিজস্ব কারখানা থেকে প্রোডাক্টগুলো তৈরি করি, যার কারণে আমাদের এত এত থ্রি পিস, এত এত কোয়ালিটি, এত এত ডিজাইন প্রতিনিয়ত আপনাদের জন্য যেটা মনটায় চায়, যেটা ডিজাইন মার্কেটে আপডেট খাইতে পারে, আপডেট চলতে পারে, সেই ধরনের ডিজাইন আমরা ইচ্ছা মতো মারি এবং সেই ধরনের প্রোডাক্টগুলো আমরা রেকর্ড পরিমাণ সেল করতেছি। যারা হোলসেল নিতে চায়, যেগুলো দেখতে পাচ্ছেন সামনে সব জমজম থ্রি পিস, এখানে যা দেখতে পাচ্ছেন সব জমজম, শুধুমাত্র যে এগুলো এগুলো কিন্তু না, আমাদের গোডাউনে দেখলে আপনার মনে করেন মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন আমরা বিক্রি করতেছি। যারা বড় বড় ফাটি আছেন, যারা সিলেট থেকে দেখতেছেন, জগন্নাথপুর থেকে দেখতেছেন, প্রিয় ভাই আপনি কিন্তু আসতে পারেন। আপনার জন্য কিন্তু অনেক নতুন নতুন প্রোডাক্ট আমরা রাখছি, আপনি সরাসরি চলে আসতে পারেন। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট সবার আগে পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আর এগুলো হচ্ছে আপনার জমজম, সব জমজম প্রাইস একদম আখির রেডি দিয়ে দিব। সবার থেকে কম প্রাইস নিতে চাই যোগাযোগ করতে পারেন, প্রাইসটা খুবই রিজনেবল। প্রোডাক্ট নেন আর না নেন, প্রাইসটা জেনে নিন। অসম্ভব সুন্দর সুন্দর কালার প্লাস ডিজাইন আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। এই ধরনের প্রোডাক্টগুলো, এই ডিজাইনগুলো একটু দেখাই দিই, এগুলো খোলা সবসময় সম্ভব হয় না, আমি ডিজাইনটা এক এক করে দেখাই দিই। কারো যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নিয়েন। এগুলো ডিজাইন কিন্তু আসলে অনেক সুন্দর, খুললে কিন্তু ডিজাইনটা বোঝা যায়, তো এমনি বেশি একটা বাজে বোঝা যায় না। তারপর যতটুকু সম্ভব হয় আপনাদেরকে দেখাই দিই। কারো যদি কোনো ডিজাইন দেখার ইচ্ছা থাকে আপনি হোয়াটসঅ্যাপে নক দেন, আপনি আমাদের শোরুম থেকে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারেন, বা ছবি দিয়ে দিব, ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যার যেটা লাগবে আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নিয়েন। এগুলো কালার কিন্তু অনেক আছে, ডিজাইন কিন্তু অনেক আছে। কারো যদি পেটি পেটি লাগে পেটি পেটিও নিতে পারবেন।
এক পেটিতে এরকম বিশটা করে বান্ডেল থাকবে। আপনার শোরুম যদি বান্টি আদর্শ বাজারে থেকে নিয়ে আবার যদি গাউসিয়া বিক্রি করতে চান, আপনি পার পিস মিনিমাম দুই থেকে দেড়শো টাকা লাভ করে বিক্রি করতে পারবেন আমাদের পাশে যদি বিক্রি করেন। আর যারা চট্টগ্রাম আছেন, হাটহাজারি আছেন, টেরি বাজার আছেন, বিভিন্ন কাজীপুর আছেন, তারা কিন্তু বিভিন্ন প্রাইজে প্রোডাক্টগুলো বিক্রি করেন। আপনার শোরুম বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো অঞ্চলে হোক না কেন, আপনি কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো খুব ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন। আর আমরা মূলত শুধুমাত্র পাইকারি বিক্রি করার কারণে এত কম প্রাইসে আপনাকে প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিই। আপনারা কিন্তু আবার কম প্রাইসে নিয়ে বেচছেন না, কম লাভে। এই যে ডিজাইন কিন্তু মাত্র কয়েকটা দেখালাম, ডিজাইন কিন্তু কোনো কমতি নেই, অনেক অনেক ডিজাইন আছে, দেখাইলে কিন্তু শেষ হইতো না। কার যদি ডিজাইন লাগে, যে কোনো ডিজাইন লাগবো, লাইভ থেকে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমুতে। এই যে দেখেন এটা কি ডিজাইন কোন দিয়ে, এটা হচ্ছে আপনার মুসলিম গঠনের ডিজাইন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন আছে, কালার আছে। যার যেটা লাগবো লাইভ থেকে স্ক্রিনশট দেন। প্রাইস থাকতেছে খুব রিজনেবল প্রাইস। জমজমের বাহার নিয়ে এসি, একদম সাম্রাজ্য থেকে প্রোডাক্টগুলো নিয়ে যান, যেখান থেকে সব থেকে কম প্রাইসে নিতে পারবেন। এই জমজম কিন্তু আপনার মার্কেটে এ প্লাস বইলা এবং বান্টি বাজার এ প্লাস বইলা অনেক দোকানে অনেক দামে সেল করে, কিন্তু আমরা যে দামে দিতেছি এই দামে এই ধরনের ডিজাইন আপনি পাইবেন না। আর সব থেকে বিশেষ একটা সুবিধা হইতেছে গিয়ে কি, এটার ভিতরে সব নতুন ডিজাইনগুলো আজকে দেখাইতেছি। এই ধরনের ডিজাইন কিন্তু আপনি এভেলেবেল যত বড় পেজই হোক আপনি পাবেন না পাইকারিতে, পাইতে হবে খুচরায়, কারণ আমাদের কাছ থেকে নিয়ে বেশিরভাগই খুচরা বিক্রি করে, এবং যারা পাইকারি বিক্রি করে হেরাও নিয়ে মনে করেন খুব কম লাভে বিক্রি করে। এটা বিভিন্ন বড় বড় জেলার বড় বড় দোকানদারের কাছে পাইবেন, তারা অনলাইন বেশিরভাগ করে না। আমরা অনলাইনে দিতেছি, দেখাই দিতেছি। যদি পাইকারি নেওয়ার ইচ্ছা থাকে আর লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন। আর যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন, সমস্যা নাই। আর পেটিও নিতে পারেন, পেটিও আছে। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। কারো যদি কোনো ডিজাইন পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় আছেন, যে কোনো থানায় আছেন, আপনার গ্রামে বসে আপনার ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করলে আপনার ঠিকানা আমরা home delivery plus Sundarban courier মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠাই দিব। অসম্ভব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, যার যেটা লাগে মন মতো নিতে পারবেন। এগুলো শুধুমাত্র জমজম। আজকে কিন্তু কোয়ালিটি ঢুকছে অনেক কোয়ালিটি, যেগুলো আশা করি দেখার চেষ্টা করবো আপনাদের। আর এখানে কিন্তু একটা নতুন একটা প্রোডাক্ট ঢুকছে, এই প্রোডাক্টটা কিন্তু আমরা এখনো করি নাই। এটা হচ্ছে আপনার ওই যে আদি জমজম, আদি কটনটা একটা নিয়েছিলেন মনে আছে আদি, এটা কিন্তু সেই প্রোডাক্টটা। এটা কাপড় এতটা ভালো যেটা বাস্তবে যদি না ধরেন ভাই বুঝছেন না। আশি সুতা আশা করি নাম শুনছেন, সেই সুতার কোয়ালিটির ভিতর আবার এটা আপনার দেখেন ক্যামেরায় দেখে দেন না, আরও একটা এক্সট্রা একটা ডিজাইন করা হয়েছে এই প্রোডাক্টের মাঝে। অসম্ভব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। এই প্রোডাক্টটা আশা করি দু একদিনের ভিতর লাইভটা করে দেওয়ার চেষ্টা করবো। অসম্ভব সুন্দর সুন্দর প্রোডাক্ট যদি নিতে চান আর সরাসরি চলে আসবেন আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার। বান্টি আদর্শ সব থেকে বড় শোরুম নারায়ণগঞ্জের ভিতরে, আশা করি এর থেকে বড় শোরুম আপনি পাইবেন না। যারা নারায়ণগঞ্জে আসেন আর সরাসরি চলে আসেন, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। আপনি মেন গুড়াগার থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আচ্ছা, কাটওয়ার্কের ড্রেসটা, এই ড্রেসটা এত চাহিদা যেটার কারণে আমরা লালটা আনছি বাড়ায়া, আর লালটা কিন্তু অনেক পরিমাণ বাড়াইছি এটা এ সপ্তাহে, এ সপ্তাহে মেশিনে অনেক পরিমাণ বেশি বাড়াইছি। যারা হোলসেল নিতে চান এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের শোরুম থেকে। আর আমাদের গোডাউন কিন্তু আমাদের শোরুমের পাশেই, আপনি আসলে দেখতে পারবেন। ওইদিকে লাইটটা জ্বালাই নেই।
আমাদের শোরুম বান্টিয়া দশ বাজার আয়েশা প্লাজা, সপ্তাহে সাত দিন খোলা আছে। আর এই কিছুক্ষণ আগে কিন্তু আপনার এই যে ফাইন কটন ডিজাইনটা এসে, এই ফাইন কটন কিন্তু আগে কখনো দেখা নাই, আপডেট ডিজাইনগুলো দেখাই দিই। কারো যদি ফাইন কটন নেওয়ার ইচ্ছা থাকে, প্রাইস খুবই রিজনেবল, অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নিন। আর আজকে লাইভটা সবাই শেয়ার করে দিন। এই ধরনের প্রোডাক্ট এই ধরনের প্রোডাক্ট যদি নিতে চান, পাইকারি থ্রি নিয়ে যদি ব্যবসা করতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস। আমরা খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো আপনার হাতে তুলে দিতে পারি। এবছর ঈদের কালেকশন কিন্তু দেখাইতেছি ধাপে ধাপে, আপনি কিন্তু দেখতে পারবেন। এই যে ফাইন কটন আপডেট ডিজাইনগুলো, সেগুলো যার যদি ফাইন কটন ডিজাইন লাগে অবশ্যই আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন। অথবা আপনি যদি ঠান্ডা মাথায় দেখতে চান, আমাদের এইগুলো ছবি কিন্তু আমরা পেজে আপলোড করে দিয়েছি, সেখান থেকে আমাকে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাই দিতে পারেন। সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে দেখে নিতে পারেন। আমাদের শোরুমে কিন্তু বিশাল বিশাল অফার চলতেছে। বারোশো টাকার প্রোডাক্ট দিয়ে দিয়েছি কতই, আটশো টাকায়। এগুলো কিন্তু অনলাইনে আমরা দিব না, যারা দোকানে আসবেন যারা দোকানে আসবেন তারাই নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর কালার, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, যে কোনো কালার লাগবে, যে কোনো ডিজাইন লাগবে আর নিতে পারবেন। এই যেখানে কিন্তু আজকে রাতে পার্সেল কিন্তু অলরেডি দেখেন দুইটা রেডি করে রাখছি। আর জমজম এবং আপনার পাখিতে কিন্তু বিশাল অফার চলতেছে, রাঙ্গুলি অফার চলতেছে। আর এটা হচ্ছে আপনার বি প্লাস। আজকে লাইফটা সেরা একটা লাইফ হতে যাচ্ছে। আজকে অনেকগুলো কোয়ালিটি দেখাইতেছি, সব নতুন নতুন প্রোডাক্ট দেখাইতেছি সব। যারা যারা পাইকারিভাবে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। প্রতিটা ডিজাইন মার্শাল্লাহ অনেক সুন্দর। আর যারা মার্শাল নিতে চান, এই যে যেগুলো দেখাইতেছে সেগুলো হচ্ছে মার্শাল, নতুন ডিজাইন আইছে। আগে যে ডিজাইনগুলো নিছেন সব কিন্তু আশা করি আপনিও ইচ্ছা লাইছেন, আমি স্টক আউট করে লাইছি, সবার নতুন স্টক ঢুকছে। যারা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। প্রতিটা ডিজাইন মার্শাল্লাহ অসম্ভব সুন্দর। আমরা সবসময় রানিং ডিজাইনগুলো আপনার মাঝে দেওয়ার চেষ্টা করি। আর যারা কন্যাকুমারী নিতে চান, ভাই এত পরিমাণ চাহিদা, এটা করার আগে ভাই ভাবি নাই, করার পরে দেখি মনে করেন মাল আহি আমার দোকানও এই কন্যাকুমারী না লাইগা। এই যে দেখেন কন্যাকুমারী কিন্তু অসংখ্য সুন্দর ডিজাইন ঢুকছে, এগুলো কিন্তু উপরে থেকে ডিজাইনটা আসলে বোঝা যায় না, যদি খুলি এত সুন্দর লাগে ডিজাইনগুলো, আর দেখলেই মনে করেন অনেক নিয়ে নেওয়ার ইচ্ছা থাকে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন থাকবে এরকম, আপনি কিন্তু এক পিস এক পিস করে নিতে পারবেন, আপনার যেটা মন চাই সেটা নিতে পারবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের পেজটা লাইক ফলো শেয়ার করে রাখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে লাইভটা কে কোথায় থেকে যুক্ত আছেন, কে কোথায় থেকে দেখতেছেন। প্রাইস থাকতেছে খুবই রিজনেবল। আমাদের শোরুমে একশো প্লাস কোয়ালিটি আছে, একশো একান্ন প্লাস কোয়ালিটি আছে, যে কোনো কোয়ালিটি লাগে নিতে পারবেন। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করি। যারা ইউটিউব ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটা লাইক ফলো শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে বি প্লাস, বি প্লাস কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন ঢুকছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন প্লাস কালার ঢুকছে। আপনার যে কালার লাগে, যে ডিজাইন লাগে অবশ্যই আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে, যে আমার এই ডিজাইন ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। আজকের জন্য আর বেশি বাড়াইতে চাই না। যারা শোরুমে আসতে চান, শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা আছে, যখন মনটাই চাইবো বাইরে লইয়া খালি চলে এসে পড়বেন শোরুমে।
এই যে দেখেন, আর এখানে কিন্তু আপনার বেডশিট চলতেছে অফারে, আপনার খুবই অফার চলতেছে এই বেডশিটগুলো। আর ওখানে তো আরও আছেন দা অন্ধকার, এখানে দা লাইট জ্বালানোর দরকার নাই, কালকে আবার দেখা মনে। আর এখানে কিন্তু ঈদের কালেকশনগুলো কিন্তু অভাব নাই। এই যে দেখেন, এই ধরনের পড়া কিন্তু ঈদের কালেকশনের জন্য আপনার জন্য পারফেক্ট। ইনে কেনাকাটা যদি না করে থাকেন, পাইকারি যদি নিতে চান যোগাযোগ করেন, এগুলো এক দুই পিস দিয়ে দিব না। যে বাই প্লাস বোনেরা যদি নিতে চান, বাইরে যদি বাইবিল লেগে নিতে চান যোগাযোগ করেন, পাঠাই দিব না। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ছবি, যারা হোলসেল নিতে চাচ্ছেন, যে যে আপুরা নিতে চান যোগাযোগ করেন, প্রোডাক্টগুলো ভিডিও করে দেখে নিতে পারেন, অথবা ছবি পাঠাই দিব না, ছবি থেকে আমাকে সিলেক্ট করে দেন যে ভাই এই ডিজাইনগুলো আমাকে পাঠাই দেন আমার ঠিকানায়। আপনারা কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করলে আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো পাঠাই দিবে। আর যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পিন না, আবার কেউ প্রিন্টের মনে করে না, এগুলো এগুলো আর এগুলো সব কিন্তু কাজ করা মাল, এটা কিন্তু কাজ করা পুরোটাই একদম খুবই রিজনেবল প্রাইসে। আপনি এই ধরনের প্রোডাক্ট নিতে চাইলে সবাই যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পাইকারি থ্রি পিস নেওয়ার জন্য যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী।